নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আমরা এসেছি কেএমডিএ পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশের মেলাতে। এই পুষ্প প্রদর্শনী মেলাতে কত ধরনের ফুলের ভ্যারাইটি আছে এবং কত ধরনের বনসাই আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন মেলার মধ্যে প্রবেশ করা যাক।
মেলার শুরুতে চন্দ্রমল্লিকা গাছ পরস্পরভাবে যেভাবে থরে থরে সাজিয়ে রাখা আছে, তা প্রত্যেক ফুলপ্রেমী মানুষের মনকে পুলকিত করে তুলবে। কেএমডি এর তত্ত্বাবধানে প্রতি বছর জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে এই পুষ্প মেলাটি অনুষ্ঠিত করা হয়ে থাকে। আপনারা যদি কেউ এই মেলাতে আসতে চান, তাহলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন কিংবা লেক গার্ডেন স্টেশন থেকে লিলিপুলের দিকে আসলে এই জাঁকজমক মেলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। পুষ্প মেলাতে বিভিন্ন নার্সারি থেকে যে অজস্র ফুল এসেছে, সেই ফুলগুলির মধ্যে যে ফুলগুলি বিশেষ করে মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, তার জন্য মেলা কমিটির পক্ষ থেকে পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছে। এই মেলাতে ডালিয়া ও বোগেনভিলিয়ার এত ধরনের ভ্যারাইটি এসেছে যে প্রত্যেক ফুলপ্রেমী মানুষের মনকে ভরিয়ে দিতে বাধ্য করবে। নানা ধরনের গ্রাফটিং করা ক্যাকটাস গাছও আপনারা এই প্রদর্শনীতে দেখতে পাবেন।
মেলার সবচেয়ে আকর্ষণীয় এই বনসাই গাছগুলি। এই গাছ স্বাভাবিকভাবে অনেক বড় হয়ে থাকে, কিন্তু একটি জাপানি পদ্ধতির মাধ্যমে বনসাইয়ের রূপ দেওয়া হয়। ঘর সাজানোর জন্য বনসাই খুব জনপ্রিয় একটি গাছ।
আমার নাম দীপ্ত রায়চৌধুরী, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানকার, ওকে, ইনচার্জ রবীন্দ্র সরোবর।
এই মেলাটা কবে বা কোন বছর থেকে শুরু হয়েছে যদি বা সেই সম্পর্কে আমার একটু বলেন।
এটা অ্যাকচুয়ালি কোভিড পিরিয়ডের পরে চালু হয়েছে, দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে ফার্স্ট টাইম হয়েছিল। এটা ফিফথ ইয়ার, পঞ্চম বর্ষে পড়েছে। ধীরে ধীরে বাড়ছে, বড় হচ্ছে, গাছের সংখ্যাও বেড়েছে, ফুলের সংখ্যাও বেড়েছে, গ্রোয়ার্সরাও বেশি পার্টিসিপেট করছেন, প্লাস দর্শকরাও ধীরে ধীরে এটা নিয়ে জানছেন, প্রচারটাও একটু বাড়ানো হয়েছে এবছর। লোকজন আসছেন, ভালোই আসছেন, জনপ্রিয়তা পাচ্ছে আস্তে আস্তে।
যদি এই মেলা থেকে কেউ মানে ফুল বা কিংবা কোনো গাছ কিনে নিতে চায় তাহলে তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
ব্যাপারটা হচ্ছে রবীন্দ্র সরোবরের, যেহেতু এটা রবীন্দ্র সরোবরের ভেতরে, রবীন্দ্র সরোবরের ভেতরে কোনো কমার্শিয়াল অ্যাক্টিভিটিস অ্যালাউড নয়। এবার সেই কারণে যদি কেউ ফুল টুল কিনতে চায় বা কোনো কিছু কিনতে চায়, মেলার বাইরে গেটের বাইরে স্টল আছে, সেখান থেকে ইচ্ছে করলে তারা চারা বা বিভিন্ন সব সিড টিড আছে বা অন্যান্য যেগুলো ওষুধপত্র হয় গাছের সেগুলোও আছে, সেগুলো ওখান থেকে কিনতে পারেন। কিন্তু ইনসাইড the fair এগুলো অ্যালাউ নেই। আর তাছাড়া এগুলো সব যেগুলো এখানে ডিসপ্লেতে রয়েছে সেগুলো সব এক্সক্লুসিভ পিস, এগুলো তো বিক্রির জন্য নয়। এগুলো ওই যারা গ্রোয়ার্স আছে তারা অনেক যত্নে অনেকদিন ধরে তৈরি করেন, এগুলো বিক্রি হয় না। সিমিলার টাইপ অফ স্যাপলিংস বা যেগুলো আছে সেগুলো বাইরে পাবেন, সেগুলো ইচ্ছা করলে ওখান থেকে ওরা কিনতে পারেন যারা ইন্টারেস্টেড। এই আর কি।
কোনো ফুলপ্রেমী কিছু কিনতে চাইলে মেলার একেবারে বাইরে এই স্টলগুলি থেকে আপনার পছন্দের বিভিন্ন গাছ কিনতে পারেন।
পুষ্প মেলার সমস্ত ফুলের যে সম্ভার রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এইগুলি করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে।